আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি রয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের পূর্ব বাগুর মৌজা। আমার সামনে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে পোস্তগোলা টু হাসনাবাদ যে রাস্তা রয়েছে, মেইন রাস্তা, ওই রাস্তা থেকে চলে আসছে বীরবাগুরের দিকে। হ্যাঁ, এই আমার সামনে হচ্ছে হাসনাবাদ টু জাজিরা মেইন রাস্তা, আর আমার এই যে পিছনে হচ্ছে মোটবাড়ি গ্রাম। এখন আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির ডাইন দিকে আরও একটি রাস্তা রয়েছে বারো ফিট প্রশস্ত। এই যে প্রকল্পের বারো ফিট প্রশস্ত রাস্তা ধরে আমি হচ্ছে এই যে ডাইন দিকে যাচ্ছি। এই রাস্তাটির পাশেই হচ্ছে আমাদের আজকের জমিটির অবস্থান। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জমিতে। আমি জমিতে যেতে যেতে এখানে এই জমিতে আসার ইয়েটি বলে দিচ্ছি, লোকেশনটি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা পোস্তগোলা ব্রিজ থেকে দক্ষিণ পানগাঁও, পূর্ব বাগুর মৌজা, কোন্ডা ইউনিয়ন, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আমি যে রাস্তাটি ধরে যাচ্ছি, এই রাস্তাটি হচ্ছে বারো ফিট প্রশস্ত প্রকল্পের নিজস্ব রাস্তা। এই প্রকল্পের এই প্রকল্পটি অনেক পুরনো এবং প্রতিষ্ঠিত একটি প্রকল্প। এই যে একটি সামনে দেখতে পাচ্ছেন আপনারা, একটা রিয়েল এস্টেট কোম্পানির অ্যাপার্টমেন্ট বিক্রি করা হয়েছে। এটা একটি বহুতল ভবন। এই যে আমি চলে আসছি, এই যে আমাদের শাখা রাস্তা, এই রাস্তাটিও বারো ফিট প্রশস্ত একটি রাস্তা। এই রাস্তাটি ধরে আমাদের সামনে এই প্লটটির অবস্থান। বারো ফিট প্রশস্ত রাস্তার সামনে এই যে প্লটটি, আমি প্লটে চলে আসছি অলরেডি। এই যে প্লটটির অবস্থান, এখানে জমি রয়েছে ছয় শতাংশ, ছয় শতাংশের একটি প্লট। এখানে অবশিষ্ট দুইটি প্লট রয়েছে আর বাকি প্লটগুলো বিক্রি হয়েছে। জমিটির অবস্থান হচ্ছে পূর্ব বাগুর মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নে অবস্থিত। রাস্তা রয়েছে বারো ফিট, সম্পূর্ণ ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। এই জমিটি ক্রয়ের জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।